সে একজন বড় ইভেন্ট ম্যানেজার সে ঘটনা ঘটাতে সে নানা রকমের ঘটনার মধ্যে জৌলু শান্তে সে অনেক বেশি দক্ষ এই মেট্রোর কাজ শুরু হয়েছিল কবে এটা কিন্তু কেউ বলবে না প্রধানমন্ত্রী বলবে না এই মেট্রোর কাজ শুরু হয়েছিল কংগ্রেস আপনাদের এটা কি একবারে বলেছে আমি রেলমন্ত্রী থাকা অবস্থায় আজও মনে শেষ যে রেলের বাজেট পেশ হয়েছিল ইউপিএ সরকারের দু হাজার চোদ্দো সালে সে দু হাজার সালের বাজেটেও আমার আজও মনে আছে রেলের রাষ্ট্রমন্ত্রী হিসাবে একশো কোটি টাকা এই মেট্রো প্রজেক্টে ঢোকাতে হয়েছিল আমাকে অনেক অসুবিধার মধ্যে কারণ তখন কাজটা বন্ধ হয়ে যাচ্ছিল এই মেট্রো রেল কত দুর্ঘটনা আছে এই মেট্রো রেলের টারবাইন মানে টিভিআর চলার জন্যে এই মেট্রো রেল যে দিয়ে গেছে সেই রাস্তায় বাড়িঘর ভেঙে পড়েছে বাজারে তাদের জন্য বাংলার ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারও একটা কথা প্রকাশ করেছেন স্বাভাবিকভাবেই কৃতিত্ব নেবার প্রতিযোগিতায় মোদী সবসময় আগে থাকবে এবং তার সঙ্গে গদি মিডিয়া থাকবে মোদি এমন ভাব করছে যেন ভারতবর্ষে মোদীর আগে আর কেউ কিছু করেইনি এই মেট্রো রেলের ভাবনা ইস্ট ওয়েস্ট মেট্রো রেলের ভাবটা কেকার বাংলা সেদিনের সরকার সেদিনের কেন্দ্রের সরকার তারা মিলে ভাবনা ভেবেছিল বলতে অসুবিধা নেই আমার সেদিন বামপন সরকার এই ভাবনা किंतु भावार संगै जोडित छिवो ना ना है कि सीबीआई डी जितने भी यहाँ तैनात किया जाए जितने हाथ में सौंपा जाए जिम्मेवारी तफ्तीश की बंगाल की जो पुलिस बल है वो तो कभी नहीं मदद करेगी और बंगाल की पुलिस बल के बिना मदद केंद्रीय जांच एजेंसी को कामयाबी कितने हद तक मिलेगी इसमें मेरा खुद बड़ा शिकाल है क्योंकि हाईकोर्ट के निर्देश एक चीज होते हैं और दोषी को पकड़ना और पकड़ने के बाद उनको सजा देना दूसरा पहलू होते हैं मुझे यह नहीं लगता कि सीबीआई सी बी आई अपने बलबूते पे बंगल में आकर जहां सूबे की सरकार खासकर यहां की पुलिस बल केंद्रीय एजेंसी की जोर विरोध करेंगे हर संभव तब्दीश जो केंद्र से कर रहे हैं उनको नाकाम करने के लिए हर प्रयास करेंगे उस माहौल में ये जांच पड़ताल क्या होगी नतीजा क्या निकलेगी मुझे इसमें जरा जा बहुत सारे शक है और खासकर बंगाल में मैं कल भी कह चुके हैं পুলিশ বল সিবিআই মহিলার উপর নির্যাতন ভারতবর্ষের ক্রিমিনাল রেকর্ড পুরো দেখলে পাওয়া যাবে ভারতবর্ষের প্রতিদিন

সাথে সভা থেকে সন্দেশকারী কাণ্ড নিয়ে তৃণমূলকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী সেই কাজ করতে এসছে তো করবেই বলার কি আছে তো সন্দেশকালী ঘটনাটা যেভাবে বিজেপি পার্টি প্রচার করতে চাইছে সেই প্রচারের মধ্যে দিয়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আছে তাদের নির্বাচনকে সামনে রেখে সেই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি বাংলায় কখনো গ্রাহ্য হবে না এখানে অপরাধী এবং অপরাধীদের দ্বারা অত্যাচারিত মানুষের বিষয় কিন্তু মোদি বা বিজেপি এটাকে চাইছে এটা সাম্প্রদায়িক বিভাজন করে হিন্দু এবং মুসলমান এই দুই সম্প্রদায়ের মধ্যে দূরত্ব বাড়িয়ে নির্বাচনের ফয়দা লুটতে চেষ্টা করছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি পার্টি এই প্রচেষ্টা বাংলার জন্য কখনো শুভকর হতে পারে না বলে আমি মনে করি বাংলার মানুষ এই ধরনের বিভাজনের রাজনীতি সম্পর্কে সাবধান হবেন কারণ অত্যাচারী যারা তাদের কোনো জাত হয় না ধর্ম হয় না বর্ণ হয় না তারা অত্যাচারী ভেঙে গেল না ভেঙে দেওয়া হয়েছে কিছু দুষ্কৃতিকারী স্থানীয় কিছু দুষ্কৃতিকারী তারা আমাদের মন্দির যেটা দীর্ঘদিন ধরে একটা মন্দির প্রতিষ্ঠা করা আছে সেই মন্দিরের পাচির তৈরি করা হয়েছে সেই পাচির ভেঙে দিয়ে কোনো অপকর্ম করতে গিয়েছিল নিশ্চয় পুলিশকে জানানো হয়েছে পুলিশ কী করে আমাদের জানা নেয় জানিছি নিয়ম অনুযায়ী পুলিশের কাছে অভিযোগ পেশ করা হয়েছে ওটা সাধারণ মানুষের মন্দির ওটা সেখানটায় সাধারণ গ্রামের মা বোনা তাদের সেবা সব সংঘ সেখানে একটা সেলফ হেল্প গ্রুপের অধীনে কিছু কাজকর্ম শেখায় সেখানে মামার মা বোনদের কিছু রুজি হয় তারা কিছু ট্রেনিং নিচ্ছে রোজগারের চেষ্টা করছে যাদের পছন্দ না তাদের মনে হচ্ছে যে প্রাচীন ভেঙে বয় দেখিয়ে তাদেরকে তারা বসে মুর্শিদাবাদের পুলিশকে জানানো হয়েছে সন্দেশ খালিয়ে শেখ কেন সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্ট মামলা শুনলো না আবার হাইকোর্টে পাঠিয়ে দিল দেখুন দুর্ভাগ্যের এটা যে নারী ধর্ষণকারীদের জন্য বাংলার মুখ্যমন্ত্রী এগিয়ে আসছে নারী ধর্ষণকারীদের রক্ষা করতে বাংলার মুখ্যমন্ত্রী আমার আপনার পকেটের টাকা নিয়ে সুপ্রিম কোর্ট যাচ্ছে বড় দুর্ভাগ্য বাংলার এটা নারীদের সঙ্গে যারা রাতের পরার যৌন শোষণ করেছে ক্ষমতার শক্তি বাহুবল দেখিয়ে যে নারীরা রাস্তায় কাঁদছে দিনের পর দিন আন্দোলন করছে তাদের কথা কর্ণপাত না করে যে ধর্ষণকারী যারা যৌন শোষণকারী যারা জমি কেড়ে নেওয়ার নায়ক যারা তাদের জন্য সুপ্রিম কোর্ট যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের পকেটের টাকা ব্যয় করে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী আপনি কাদের আপনি মনে করছেন আইসিডিএস এর বেতন বাড়ালাম আপনি মনে করছেন লক্ষ্মীর ভান্ডার দিলাম তাতে মহিলাদের সম্মান রক্ষিত হবে তো